বৃহস্পতিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে যায় দুর্গাপুরের ইস্পাতনগরীর আট নং ওয়ার্ডের অ্যাটার রিয়াল রোড এলাকায় মৃত হায়নাটিকে উদ্ধার করে পাশের বস্তিতে নিয়ে যায় স্থানীয়রা তারপরে ভিড় জমে চরম খবর দেওয়া হয় দুর্গাপুর বন বিভাগে খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা মৃত হায়নাটিকে উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তর সূত্রে জানা গেছে এই হায়নাটি পূর্ণবয়স্ক এই জঙ্গলে রয়েছে হায়না ও একাধিক বিরল প্রজাতির জীবজন্তু তবে কী গাড়িতে ধাক্কা মেরেছে তা এখনো স্পষ্টভাবে জানা যায়নি সিসিটিভি ফুটেজ দেখে গাড়িটির সন্ধানেও তলস চালানো হবে বলে জানা যাচ্ছে মামুনি বাসকে নামে স্থানীয় এক মহিলা এই প্রসঙ্গে বলেন আমরা মাঝে মধ্যে এই জন্তু দেখতে পাই কিন্তু কি জন্তু আমরা বুঝতে পারি না আমরা ভাবতাম শিয়াল আজ বুঝতে পারলাম এটা হিংস্র হয় না মনের মধ্যে আতঙ্কের সৃষ্টি হলো আমাদের এলাকার পাশেই রয়েছে জঙ্গল সেই জঙ্গলে আরও এরকম জন্তু থাকতে পারে আমাদের ছেলেমেয়েরাও জঙ্গলের ধারে খেলা করে সেই জন্য বন দপ্তর আর পুলিশকে নজরদারি করাতে হবে অন্যদিকে দুর্গাপুর বন দফতরের কর্মী সুমন দেব মল্লিক বলেন আমরা খবর পেয়ে পৌঁছাই এসে জানতে পারি পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একটি হায়নার মৃতদেহ উদ্ধার করে বন নিয়ে যাওয়া হবে ময়না তদন্ত করে মৃত্যুর আসল কারণ জানা যাবে স্থানীয়দের দাবি মতো এলাকাতেও বন দপ্তরের কর্মী যাতে মোতায়েন হয় সেজন্য আধিকারিকদের জানানো হবে এখানে আমরা দেখেছি মানে বলতে গেলে দশ বারো দিন থেকে আমরা এই জিনিসটা দেখছি কিন্তু আমরা বুঝতে পারি না যে এরা কি জিনিস বটে আমরা ভিবেছিলাম তখন শিয়াল কিন্তু এখন যখন একটা রোডে দেখা গেল এখন আমাদের মনে হচ্ছে কিন্তু এটা খুব খতরনাক জিনিস কিন্তু এখন আমাদের মনের মধ্যে আতঙ্কটা ঢুকে গেল যেরকম ঢুকে গেলে আমাদের বাচ্চা সব সময় আমাদের ওই জঙ্গল পাশে পাশেই খেলে জঙ্গল পাশে পাশে খেলে এখন খুব আমাদের আতঙ্কটা ঢুকে গেছে এই তো আগে দেখেন না আগে দেখি না মানে আগে মানে এই জিনিসটা দেখিনি এই এখন দেখলাম বলে এখন ভয় লাগছে মানে মনের মধ্যে আতঙ্কটা হয়ে গেছে যে আমাদের বাচ্চা তো এই জঙ্গলের পাশেই খেলে কিন্তু এখন আমরা কি চাই এখন যে যেমন না পুলিশ থাকে যেমন না জঙ্গলটা চেকিং করে সেই বলেন যদি একটুকু কাঠে দাও জঙ্গলটা যদি একটুকু দেখে তাহলে আমাদের একটুকু মনের আতঙ্কটা আমরা একটা খবর পেয়ে এসেছিলাম এখানে যেরকম হয় না রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে তো এসে দেখলাম যে হ্যাঁ সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছে এটাকে এখন আমরা নিয়ে যাব অফিসে নিয়ে যাওয়ার পর অফিসার যেটা বলবে সেটা আমরা করব কি জন্তু এটা এটা হয় না অ্যাক্সিডেন্ট করে মারা গেছে এখানে কি জঙ্গল আছে জঙ্গল আছে হ্যাঁ এখানকার মানুষের আতঙ্ক এটা আমাদের উপর মহলে জানাবো এখন তারপরে ওনারা যেভাবে বলবে সেভাবে এসে করবো এখানকার মানুষের কিন্তু আতঙ্ক হয়ে আছে আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশন পেতে